দুদিনের জন্য বাইক নিয়ে বেরিয়ে আসতে পারেন jharkhand এর মাইথন ড্যাম, ত্রিকুট পাহাড় রোপওয়ে আর jharkhand এর সর্বোচ্চ শৃঙ্গ poresnath জৈন মন্দির। সকালে ব্রেকফাস্ট সেরে বাইক নিয়ে বেরিয়ে পড়ুন মাইথনের উদ্দেশ্যে। 5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। দুপুরে ওখানে লাঞ্চটা সেরে একটু ঘোরাঘুরি করে নিন। এরপর বেরিয়ে যান সোজা দেওগড়ের উদ্দেশ্যে। 3 ঘন্টার মতো লাগবে। দেওগড়ে নাইট স্টে করে নিন। পরের দিন সকাল সকাল উঠে মন্দিরে পুজো দিয়ে নিন। তারপরে বেরিয়ে পড়ুন ত্রিকুট পর্বতের উদ্দেশ্যে। ওখানে যেতে সময় লাগবে 30 মিনিট। খুবই কম খরচায় রোপওয়ের মজা নিন। রোপওয়েতে যাওয়া আসা ঘোরাফেরা করতে মোটামুটি 4 ঘন্টার মতো সময় লেগে যাবে। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি 2470 ফিট ওপরে। রোপ যখন মাঝামাঝিতে পৌঁছে যাবে তখন এক অদ্ভুত ফিলিংস হবে, মনে হবে রোপটা আর এগোচ্ছেই না, স্টপ হয়ে গেছে। আর হ্যাঁ, যাদের হাইট নিয়ে প্রবলেম আছে তাদেরকে এই অ্যাডভেঞ্চার রোপওয়েটা না করাই ভালো। যেমন এই ছেলেটা, এর হেভি সমস্যা হচ্ছিলো ওপরে উঠে, অনেকটাই হাইট, নিচের দিকে তাকাতে পারছিল না। ওপরে উঠে কিছুক্ষণ টাইম কাটিয়ে ঘোরাঘুরি করে তারপরে আস্তে আস্তে নিচে নেমে পড়ুন। এই ভিডিওটি দেখুন, ইলিউশন কাজ করবে, দূরের পাহাড়টা কীরকম কাছের দিকে চলে আসছে।
নিচে নেমে বাইক নিয়ে বেরিয়ে পড়ুন poresnath হিলের উদ্দেশ্যে। ঘন্টা দুয়েক সময় লাগবে। ওখানে পৌঁছে লাঞ্চটা সেরে নিন আর রাতে থাকার জন্য একটা রুম ব্যবস্থা করে নিন। তারপর 1 ঘন্টা বাইক চালিয়ে উপরে উঠে যান poresnath জৈন মন্দির। রাস্তায় যাওয়ার পথে অপরূপ দৃশ্যগুলো দেখতে দেখতে যান। আর বিকেলেই ওপরে উঠবেন, কারণ বিকেলে বেলায় যে সানসেটটা দেখতে পাবেন সেটাই দেখে মন ভরে যাবে। মন্দিরের সামনে থেকে এই দূরের হরাইজনটা আমাকে বেশ আকর্ষণ করেছে। মন ভরে দেখা হয়ে গেলে এরপরে নিচে নেমে আসুন, নাইট স্টে করে নিন। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সোজা poresnath থেকে ধানবাদ হয়ে কলকাতা।